আমি কৃপা, তোমাদের সবাইকে জানাই আমার নতুন ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা সব যারা রয়েছি এখন হচ্ছে রিসেপশনে কি কি গিফট উপহার পাওয়া হয়েছে সেগুলোই দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো শুরু করা যাক।
এটা হচ্ছে গোল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই সেটগুলো ভালো লাগে দেখতে।
এর মধ্যে কাউকে কাউকে কিছু লাগবে না।
হ্যাঁ,
বিশাল তো। এগুলো খুব সুন্দর লাগে
সেট। বোলগুলো খুব সুন্দর।
যে ভিডিওটা দেখবে সে বলবে কি আমাদের ফার্স্টে
তুমি দেখেছো?
ঢুকিয়ে রাখলাম, দেখেছো সবাই?
হ্যাঁ হ্যাঁ, ঢোকাও ঢোকাও।
আরে
সব দুই পার্টে দুই পার্ট ই করবে সেম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাও কাছে ছিল বলো, না না, আমার কাছে ওইটা বেশি ভালো লাগছে বলো।
সব সেম সেম। ওইটার থেকে এটা বেশি সুন্দর লাগছে।
আরে কৃপা, এটা খোলো, এটা
আগে এটা নাও।
এটা কাকিমা খুলে দেখিয়েছে।
দেখিয়েছি, ভিডিও তো করা হয়।
ও হ্যাঁ, তা করা হয়েছে।
হকিন্সের কুকার না এলজির কুকার? ক্লাসিকের কুকার।
প্রেসার কুকারটা দেখে রাখো।
বিশাল তো।
এই সুমন, প্রেসার কুকারটা দেখে রাখো।
প্রেসার কুকার
কেন প্রেসার কুকার রান্না করার জন্য না, কার বউ যেন তার বরের বাড়ি প্রেসার কুকারে হসপিটালে বলতেছিল না।
ওয়াও, এইটা ডিজাইনটা বেশি ভালো লাগে।
এই গোল্ডেন ইয়ে দেয়া না ওর জন্য।
গোল্ডেন ব্ল্যাক দুটো দাও।
ওই যেটা কি দেখাও।
আরে মেকআপ করে আসছে ওই জন্য ফর্সা হয়ে গেছে। সেট
খোলো দেখি।
হ্যাঁ, প্লেটগুলো তো
চারটে থালা বোধহয়।
ডিনার সেট।
ডিনার সেটে।
ওই তো
চারটে থালা। এই যে
ওদি উঁচু করো, ওই তো।
আমাকে ফ্যামিলি বলো। চারটে প্লেট।
হ্যাঁ, ভাই মিলে কোম্পানিটা ভালো, কোম্পানিটা ভালো, ওই কোম্পানিটাও ভালো।
আসতে বাটি
সাইডে একটা রয়েছে শোন, প্লেট।
এটা আলাদা আলাদা করে প্যাক করা, বাটি প্লেট প্লেট
ওই আমাদের যেগুলো আছে সেগুলো তো আলাদা
আলাদা আলাদা।
না কি পাট।
এই যে
কি দা দিছে ও?
আরে নাম কি লিখে দিছে নাকি? এ কি জানো?
তাহলে ভালো তো ইয়ের মতো নেই।
রেখে দাও।
এইবার এই এই খাপ ফেলে দাও।
খাপ রেখে
তোরা যেরকম কাজ করিস।
ভালো লাগছে কালোর ভিতরে এই কালো পাগল দেখা যাচ্ছে কালো।
কালো না, এটা পিঙ্কি কালার।
বৌদি দিতে হবে, নিয়ে নিয়ে।
বাহ, এই লাল হলুদ শাড়িটা সুন্দর।
এই যে জামদানি শাড়ি।
খুলে খুলে পিছনে ফেলো।
প্যাকেটের ভিতর ভরে রাখো।
প্যাকেট কই এর?
এই প্যাকেট কোথায়?
ওই সামনে দিয়ে ছাপা শাড়ি দিলে তবুও ভালো হয় না কাকিমা, একটু তাও ই করা যায়।
তারপর এটা হচ্ছে একটা হ্যান্ডলুম ব্ল্যাক কালারের।
এই সেম
ভালো লাগছে শাড়িটা।
না না, ওইটাই ওইটাই।
কিন্তু এই শাড়িগুলো অনেক পাতলা।
মানে বেশি ভালো কোয়ালিটি না। এই শাড়িটা ভালো লাগে
বললি এসব শাড়ি ছোট না।
এই যে একটা সুতির শাড়ি। তুমি দেখাও, ওটা ওটা দেখাও, তুমি দেখাও। এই একটা হ্যান্ডলুম। এই শাড়িগুলো না খুব চলছিল আগে।
হ্যাঁ,
ভীষণ
এইগুলো পরলে খুব সুন্দর লাগে।
ধরো সেম সেম।
যাও মিষ্টি একটা খাইনি মানে আর কি করা যাবে, কাটা
এর মধ্যে হচ্ছে বাটি বাটি আছে।
না না বাটি নেই,
শাড়ি
শাড়ি।
জামদানি
ওদি এটা সরাও, বৌদি বৌদি এটা দেখানো হয়ে গেছে।
রেখে দাও।
এই দেখি একবারে এই প্যাকেটেই ভরে রেখে দাও।
কোনো বাটি পিন তাই তো?
বাটি কিনছি ছাপা।
ছাপা ওরকম।
বাটি কিনছি এটা।
হ্যাঁ বাটি পিন বৌদি।
এটা দেখো সুন্দর হয়েছে।
এই যে হ্যান্ডলুম।
ওই তো এটাও হ্যান্ডলুমের মতো, ওই যে আমার সাদাটার মতন পুরো, যে মনে আছে
হ্যাঁ
হ্যাঁ কিনেছিলি তুই।
বসন্ত উৎসবে পুরো সাদাটার মতো। হুম,
কি পাবো, ভীষণ মিস করবো গো।
ওই যে
এবার আর হবে না।
আমরা এবার তোমাকে খুব মিস করবো।
এই তালতলা বসন্ত উৎসব হবে,
কিন্তু তুই যা তোকে তালতলায়,
তালতলা বাদ দে তো,
তালতলা যাবো না এই ভিড়ের মধ্যে, বাবা মাথা খারাপ।
তুই যা তোকে তালতলায়।
এই দেখো তুমি
এটা প্যাকেট দাও।
এই শাড়িটা ভালো লাগছে।
এটাও ভালো লাগছে দেখতে। এবার সুমিরে নিয়ে যাবো, এবার সুমিরে নিয়ে যাবো।
কি বলতো কাকিমা, এই প্যাকেট হয়ে গেলে না ঝামেলা যাবে।
কিন্তু দেখা কি
বসন্ত উৎসব
আরে থাকবে,
অসভ্যতা। ও কাকিমা থাকবা না কাকিমা?
এই ওইটা কি শাড়ি ছিল?
আমি তো বাড়ি থেকে যাবো না।
আরে এটা এই শাড়িগুলো দেখ আগে।
এই শাড়িগুলো আগে।
এ কিডা দেশে রে,
তো সবার চয়েস তো সমান না, তবুও এই শাড়িগুলোর দাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মা মা ইয়ে গার্মেন্টসের থেকে এই শাড়ি, হ্যাঁ এই শাড়ি আগে ভীষণ ভীষণ দিত, ভীষণ চলতো।
যার চয়েস এরকম এখনো ভালো লাগে পরলি, সুন্দর করে পরলি এখনো ভালো লাগে।
হুম, পল্লবীর একটা আছে তাই না বলো? ওই জন্য তুই বললি
ওই জন্য চলে যাবে।
না না
না না ওরা পড়লে সুন্দর লাগে তার জন্য বললো এই কথাটা।
ব্যাগে ঢুকাও।
কিন্তু চলে না এখন শাড়িগুলো।
আরে যার যেরকম চয়েস।
হুম,
এইটা দেখানো হয়েছে বৌদি?
না এগুলো কিছু দেখা হয়নি।
এইগুলো তবুও তো দেখবি 800-900 টাকা করে দাম থাকে।
হ্যাঁ এটা দেখানো হয়নি, তুমি দেখাও না।
হ্যাঁ দেখিনি এটা।
এই যে লাল সুতির শাড়ি।
এই সুতির শাড়ি ভালো লাগে গো দেখতে, সুন্দর সুন্দর ছাপা থাকে।
হুম,
আর ওই আগ ফালতু জিনিস না, কেউ কি কিছু পুরাইছে নাকি কিছু আছে?
আরে এই কিসের থেকে ওরকম গন্ধ বেরোচ্ছে।
হুম
হ্যাঁ নতুন এসেছে থেকে।
এই একটা এই দাও তো, মেয়েটা ভরে রাখছে, একটা প্লাস্টিক এক্সট্রা থাকলে।
আসো জেঠিমা বসো।
এইটা
হ্যাঁ এই যে এটাও সুতি।
এই একটা সুতির শাড়ি, এই শাড়িটা ছাপাটাও ভালো।
এই যে
হ্যাঁ
হ্যাঁ সুন্দর ছাপাটা।
রয়েছে ছোট কাটি বাবা রে, ছোট কাটি বাবা।
জালের ভিতরে ভরে দিই।
এই শাড়িটা ভালো লাগছে বলো।
ওয়াও,
হ্যাঁ সিল্ক এটা।
ও কালকে কয়খান পাইছে তাই
রিসেপশন
ভিডিও করতেছে, ভিডিও করতেছে, ভিডিও করতেছে। আমি আজকে সন্ধ্যেবেলা
ওই দিক টানিয়ে নে, বড় বুড়ির ওই দিক টান দে।
একা
ওদিকে ক্যামেরা দাও, ওদিকে তোমাদের পিছনে জায়গা আছে।
এই শাড়িটা সুন্দর লাগছে বলো।
ওদি তোমার ওইগুলো শাড়ির মতনই কালারটা অনেকটা, তাই না?
হ্যাঁ, না আমাদেরটাই ডুয়েল টোন।
দেখা যাচ্ছে?
বৌদি ভাবতে ভাবতে পিছনে চলে গেছে।
শাড়িটা অত ফুটিনি মনে হয় পড়ে না, আমি যাইনি।
তুমি একবার গিয়েছিল কান পানিতে কান আগে চলে গেল।
কানেরটা
কিছু না
নাও দেখাও।
এই যে একটা সুতির শাড়ি সুন্দর লাল, লাল আর হলুদ।
হুম,
মুখটা কালো কালো চলে আসে।
না এটার মধ্যে রাখো তো। এই যে আরেকটা, ছাপাগুলো বেশ সুন্দর বলো, নতুন বউ বউ শাড়ি সব।
সুন্দর ছাপাগুলো। হ্যাঁ সবাই বুঝে বুঝে দিয়েছে। অনেকে আছে না কালো মালো হাবি যাবে।
হ্যাঁ
আমার একটা দোকান খুলতে পারবো আমি।
হ্যাঁ
কাটিয়ে যাও।
শাড়ি খোলো তুমি।
সবাই কিনতে আসো, ঠিক আছে?
ওয়াও, হেভি লাগছে শাড়িটা।
এইটাও সুন্দর লাগছে, দারুণ লাগছে।
না শাড়িগুলো তুমি সুন্দর পেয়েছে বুঝেছো।
হ্যাঁ
হ্যাঁ আমি আর কৃপা বিয়ের সময় যা হাবি যাবি গিফট পাইছি আমরা।
হ্যাঁ না তুমি খোলো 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 খোলো।
তোমাদের দুইজনের মানে পয়সা
এই কাগজগুলো
সেই জন্য না, এ শুধু সেই জন্য না, আমাদের মানে পর পর বিয়ে ছিল না, আর একই বাড়ি, ওই জন্য সবাই ওরকম উল্টো পাল্টা গিফট দিয়ে গেছে আমাদের দুই বউ, জানো?
এই একটা চাদর।
দিদি
আমাদের পর পর বিয়ে ছিল না, ওই জন্য সবাই ওই হাবি জাবি গিফট দিয়ে গেছে।
প্যাকেটে ঢুকাই দাও এটা। ওই যে সাইডে, ওই যে প্যাকেট।
শাড়ি কাকিমা? সবকটা শাড়ি সুন্দর হয়েছে।
দাও প্যাকেটে ঢুকাই।
এ ভাই জল পড়লো ওখান থেকে?
আমার
মুখিতে
রাতে মুইতে কর। কাগজগুলো ফেলে দাও, কাগজটা ইয়ে না, এগুলো একটু আগে ফেলা হয়।
ওই এটা দুই ভাঁজ করে
এই দাও আমার কাছে দাও, তুমি শাড়ি রাখো, আমি
দেখো খোলো শুরু খোলো।
গুনিয়া গুনতে তো কয়খান।
ও মা আবার গুনতি হবে না?
গুনিয়া রাখো। ও মা, ও বৌমা তো কথা বলতে পারো, তা গুনিয়ে রাখো।
পরে গুনবে না।
কত দোকান দিয়ে
এই যে আরেকটা বিছানার চাদর।
ছোট মানুষটা এই বিছানাটা সুন্দর লাগে পাতলা।
এই নাও।
এই যে একটা বিছানার চাদর, এই একটা বিছানার চাদর।
ও দিদি এগুলো প্যাকেটে ভরে রাখো।
দেখি ওইটা থেকে না ওইটা পাতলা বেশি সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিন্টগুলো বেশ ভালো লাগে। ও মা, মা।
কই আর কই না, বিছানা থেকে ভরে ফেল বলি এই দুটো।
কৃষ্ণ ডাকলো দেখো।
এইটা ভালো লাগছে ইয়েটা।
কালারটাও ভালো। দেখো সবাই দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে রাখলাম না।
এগুলো ফেলে দাও।
এই যে একটা বলছে।
এটা চাদর।
বিছনার চাদরটা।
এই তুমি বল সেটটা ওই কিপার পেছনে রেখে দাও।
বিছনার চাদর এইটাও।
এটাও সুন্দর।
এইটাও ভালো লাগছে বৌদি।
হ্যাঁ এই চাদরটা সুন্দর।
সবসময় লাল নীল ভালো লাগে না মাঝে।
এই প্যাকেটে ওই বিছনার চাদরটা ছিল, এটা এটা।
তুমি এনে দাও, এনে দাও।
কার
ছিল? মার ছিল নাকি এরকম একটা শাড়ি?
পাড়টা লাল থাকলে আরো বেশি ঠিক, এত সুন্দর।
এইটা কোথায় রাখবো এইগুলো?
কাগজগুলো নিচে দাও পরে।
এই দেখো, এটা একটা কি শাড়ি পেয়েছে। এই শাড়িটা বেশ ভালো।
শাড়ি।
Pure silk sari.
ভালো লাগছে শাড়িটা।
পিওর সিল্ক না,
না না শুনি দেখো।
ফোন তুলে নাও। এই যে একটা হ্যান্ডলুম শাড়ি, শিউলি ফুল দেয়া, সুন্দর শাড়িটা। না, এটা রাখো প্যাকেটের ভিতরে। আর এই যে মালবেরি শাড়ি, মালবেরি কালার।
সব কাটে
কি দিব?
একটা বুনা দিয়ে পর দেওয়া কি
তাঁতের শাড়ি। এটা মিষ্টি কালার দেখো।
মিষ্টি একটা কালার। কাছ থেকে আমি ওর জিনিস কিনেছি, ওই জন্য আমার এত চেনা চেনা লাগছে।
কি ভালো লাগছে তো?
এই মনে হয় এই শাড়িটা দিদা নিয়ে আছে নাকি?
দারুণ লাগছে শাড়িটা।
দারুণ কালার আছে।
হুম হুম।
ভালো লাগছে প্যাক করা কাপড়টা।
মায়া প্যালেস, এখান থেকে আমি ওই যে অনেক জিনিসপত্র
বিজিত এসে বিপদে পড়ে গেছে, আমাকে ছবি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, আর বৌদি পাশে দাঁড়ায় রয়েছে।
ওটা ওর বউ ছিল তাই না?
না বিজিত।
বৌদি তুই কুর্তি কিনতিস না এখান দোকান?
হ্যাঁ, ওই জন্য আমি প্যাকেটটা দেখে আমি এই দোকানটা কোথায় গেল কোথায় গেল।
প্যাকেটে রাখে দাও বৌদি।
একটা সুতির শাড়ি।
বৌদি ওটা এটা এর মধ্যে রেখে দাও।
এটার ছাপাটাও সুন্দর।
তোমারে বলছি, তুমি বৌদি
বৌদি বলে না, ও মাই নাম ধরে ডাকে, কনফিউশন হচ্ছে কেন?
এই যে এই শাড়িটা বেশ সুন্দর, দেখো শুনি, দাও খুলে
হ্যাঁ কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটাও সুন্দর লাগছে দেখতে।
দেখাও।
জায়গা পাচ্ছিলাম। এই শাড়িটা ভালো লাগছে।
সবাই ভালো
এই সুমি এরকম টাইপের শাড়ি পরে, মানে ওই দেশের শাড়ি।
হ্যাঁ, এটা বেশ ভালো লাগছে দেখতে। আর এটা মনে হয় ইয়েটা আলাদা, দুই কালারের, আকুচিটা বোধহয় আলাদা।
দুই কালার।
কুচি পিনতে
হ্যাঁ হ্যাঁ, পরলে খুব সুন্দর লাগবে।
নাও নাও খোলো, ওটা দিয়ে দাও পল্লবী ওদের কাছে দিয়ে দাও ঢুকাবে।
এটা কি নিচে রাখবো?
রাখো। এই যে তাঁতের শাড়ি,
তুমি তো গিফট দেখতে পাচ্ছ না, তুমি ওটো একটু গিফট দেখো।
এই শাড়ি, এই ছাপাটা খুব চল বলো, এই শাড়িটা সবার ঘরে ঘরে আছে।
হুম, আমার ঘরে যে কয়টা আছে, দুটো তিনটে আছে।
হ্যাঁ, এই একই ছাপা।
ওই যে বেড তোমার।
এই যে একটা বেড কভার, বিছানা চাদর।
চাদর,
ওই দাঁড়াও, আমি আগে বন্ধ কর, আমি আগে দেখে নি কি আছে নাকি।
এটা বোধহয় ব্যাগ মনে হচ্ছে,
পাট পাট না, ক্যারি না,
ক্যাডি ম্যাডি আছে নাকি?
ব্যাগ ব্যাগ
নিয়ে গেছে উল্টো করে, তা কি করবো?
ব্যাগ
একটা ভালো লাগছে কিন্তু।
সুন্দর লাগছে না?
হ্যাঁ, আগে ভেবেছি ব্যাগ বলতো না।
বিয়েতে বেরিয়ে ব্যাগ দিয়েছে ওই আগে।
এই আর বেটারা বুঝেছে যে বড় বউটা ব্যাগ দিতে যদি খারাপ হচ্ছে তো
ভালো হয়, ভালো হয়। মধ্যে কিছু আছে নাকি দেখো।
কি যেন করো,
কৃপালে ব্যাগ দিছিল কিস্তি?
কে? না, আমার
না, সেটা আমি ওই নিয়ে নিয়ে বেড়াই না।
ওটা আমি কিনেছিলাম।
হয়, বিয়ের সময় পাইছিলে পাগলি।
আমি কিনলাম টাকা কাটাতে।
ও কিনাটাই দেশে তোমার, আর তুমি ভাবিছো গিফট টিফটটা দেশে।
গিফট আমি ব্যাগ পাইনি, গিফট আমি একটা শাড়িও পাইনি।
না, সুমি খারাপ গিফট পাইনি, কাকিমা যেরকম
ভালোই পাইছে।
হ্যাঁ
দেয়।
হ্যাঁ
আর তোমাকে দিতে না তো।
এই দেখো হ্যান্ডলুম শাড়ি, এই ছাপাটা ভালো।
হ্যাঁ, এই ছাপাটা, এই ছাপার আর একটা পেয়েছে, ওই গ্রিন
হ্যাঁ
দাও দাও, এদিকে এদিকে
গ্রিন কালারেরটা।
হ্যাঁ, এর মধ্যে রাখো।
পাচার করো।
এ তোমার একটা স্টোলও দিয়েছে, নাও।
হ্যাঁ,
এমা শীতকালের চাদর,
আরো শীতে বিয়ে হলে শীতের জিনিসই বেশি পাতে।
শীতকালে বিয়ে না হয় ভালো,
হ্যাঁ
হ্যাঁ,
চাদর চাদরে ভরে।
না, অনেকক্ষণ পর একটা রান্নার জিনিস পাওয়া গেল।
পড়াই পড়াই ভালো
সুন্দর হয়েছে।
এটা কালকেই দেখে নেব।
হয়। এই সব
কালকেই দেখে নিছে।
দোকানের সময় দেখা যাচ্ছে প্যাকেট।
ওই বলছে আমি কখন গিফট গুলো দেখবো।
হ্যাঁ, একটা ই লাগে না,
গিফট দেখতে মজা লাগে, ভীষণ মজা লাগে।
এটা দেখা গেছে, এটা দেখো।
নাও, পাখার উপরে দিলাম।
নাও নাও, খোলো খোলো খোলো।
এগুলো তো দেখা যাচ্ছে।
এরকম করে ছাড়ো তোমার।
বৌদি হেল্প করো।
নুপুর বৌদি।
এটাও বিছানা চাদর।
এই বিছানার চাদর, এই যে
তাই বলে তুমি আমার দাঁত ঢুকচানি দিয়ে দিও না।
বেটারা গিফট লাগে দিলে আমার একটা চাদর।
বিছানা চাদর।
ওয়াও, এই বিছানার চাদরটা দেখো কি সুন্দর।
এই বিছানা চাদরগুলো বেশ ভালো ভালো।
ইয়ে, আরেকটা মালবেরি।
এই তুই পরে হে হে কর।
এটা না, আমার হলুদটা বেশি ভালো
ওইটার থেকে এই কালারটা বেশি ভালো লাগছে।
আর একদম ভালো
হয়েছিল, দুটোই সুন্দর।
দাও দিদির কাছে দাও, দিদি
এই যে একটা
এই
দেখাই দিই।
শাড়ি,
ওই শাড়িটাও বেশি বেশ ভালো কৃপার হাতে। সব গিফটই সুন্দর হয়েছে, কোনো গিফটই খারাপ হয়নি।
ভালো,
সেটাই তো বলছি, সুমির গিফটগুলো সুন্দর হয়েছে।
এটা আবার
ফেসবুকে রিলস পোস্ট করার পরে নোটিফিকেশন ঢুকেই যায়, ঢুকেই যায়, মাথা খেয়ে যায়, ধুম দাম করে।
এই না এটা রাখো তো।
তুমি ফোনের স্ক্রিনে কোনো কাজই করতে পারবে না।
এই যে আর একটা হ্যান্ডলুম, হ্যান্ডলুম।
এই একটা হ্যান্ডলুম
বলো,
এইটা ভালো লাগে।
শাড়ি,
এইটার ক্যাটলগ এইটা ঢুকাই দাও।
আরে ক্যাটলগ লাগবে না, ওকে বিক্রি করবে না।
হ্যাঁ, বিক্রি কর দোকানদার।
দোকান দেবে তুমি কালকে একটা, একটা দোকান দেওয়া হলো।
না খালি খারাপ হয়ে যায়।
নরজাবাদের দোকান দেবো।
এই যে একটা মালবেরি শাড়ি, এটা খুললাম না, এটার কালারটা মিষ্টি কালার।
এইটা কি শাড়ি কি চাদর?
না না, বিছানার চাদর, বিছানার চাদর।
চাদর বল।
চাদর চাদর অনেক চাদর আছে।
এই যে মা,
চাদর
একটা চাদর আছে আমাদের ইসে।
এই হচ্ছে ভাইরাল বিছানার চাদর, এগুলো থাকবে বিয়ে বাড়ির গিফটে একটা দুটো, কোনো কথা হবে না।
এই যে এই শাড়িটাও এখন ভাইরাল।
হ্যাঁ।
জামদানি শাড়ি।
এইটা শাড়ি গো।
আরে সেটা এই ক্যামেরা অন আছে, ক্যামেরা এক সেকেন্ডের জন্য।
আরে
ও এই টাইপের পরে না, ও জন্য ও গিফট করেনি, কিন্তু ওই টাইপের পরে তাই বলছি।
আরে বিয়ের দিন শিউলি দিয়ে আমার কচ্ছে কি, ও কাটে দেবে, কাটার দায়িত্ব কৃপার।
হ্যাঁ আমারও ও কৃপা যদি আমাকে ভয়েস দিতে তাহলে কৃপার অবস্থা কি হবে?
না আমরা তো খারাপ কিছু বলি না, আমরা খালি বলেছি কি দেখছি বলেছি যে কত সুন্দর লাগছে।
ওরা কি বলবে না, না ভাত খায় না।
এই একটা সুতির শাড়ি, এই ছাপাটাও
হ্যাঁ হ্যাঁ, লাল হলুদ নতুন বউয়ের শাড়ি।
এ দেখো কাজের জিনিস।
এইটা খুব ভালো জিনিস দিয়েছে তোমার।
এটা আবার প্রচুর কাজ আছে।
হ্যাঁ কি ওটা?
ঠান্ডা পড়লে।
কেটলি।
এই আমাদের বাড়ি কতগুলো রয়েছে না আমার? এটা রয়েছে না আমাদের বাড়ি?
আরে
কত সুন্দর।
কত মজা এই জীবনে।
এ রিঅ্যাকশন হয়নি তোমার। এ কৃপা রিঅ্যাকশন ভালো হয়নি।
এটা চমচম করছে, এটা দেখি।
মশলা বাটাটা।
মা বুনু কোলে, বুনু কোলে, মা বুনু কোলে, বুনু কোলে আসছে।
চান করবে জিনিস জামা খুলতেছি।
এবার তো ঘড়ি পরে দেই না, ঘড়ি এখন কেউ দেয় না সচরাচর। বৌদি এই শাড়িটা
ওই যাও পিসিমণির কাছে যাও। এই ছাপাটা দারুণ।
হ্যাঁ, এটা আমার দাদার বিয়ে করে লাগা রয়েছে আমার ঘরে। ওয়াও, এরকম একটা শাড়ি পাচ্ছিস না তুই?
হ্যাঁ, আমার বিয়েতে আমিও একটা গণেশ পেয়েছিলাম। জানো, গণেশ পাওয়া খুব ভালো। তোমার কোলে দেবো তাই তুমি
ওই বাড়িতে আমার ওই
হ্যাঁ বলবা যে আমি যাবো, তারপরে খুলবা।
এই এটা দেখো ভালো লাগছে, কিন্তু কেটলিটা একটু ছোট হয়ে গেছে। কেটলিটা একটু ছোট হয়ে গেছে।
দাদা সাথে খায়। ওটা দাদার জন্য।
প্রণয়দার বউ ওই কেটলি ভরে চা খায়, এক কেটলি চা খায়। প্রণয়দার বউ বিশাল চা খায় বৌদি।
ওর কোলে হালকা করে একটু ধরে দাও, ওর কোলে হালকা করে ধরে।
হালকা করে ধরে দিতে হবে না।
আরে
লাল কালার, লাল আর সবুজ আর হলুদ।
বুনুকে নিয়েছো?
ও বুনুকে কোলে নেওয়ার জন্য কান্না করছে।
বুনুকে নেবে?
এই যে আরেকটা জামদানি শাড়ি, এটা অরেঞ্জ।
এই শাড়িগুলো বহুত চলছে বৌদি।
হ্যাঁ, এটা একটু আলাদা টাইপের।
কিন্তু এই কালারটা সুন্দর, হ্যাঁ
বৌদি
হ্যাঁ, খোলো খোলো খোলো।
এই শাড়িটা দেখো, সুতির শাড়িটা।
এই যে সুতির শাড়ি, সুতির শাড়ি।
কই মামা?
হ্যাঁ, শাড়িগুলো বেশি ভালো।
চাচা দে মা।
কেন কি করি? কি হয়েছে? আমি কি করি?
মা মা বলে।
দেখো যাও।
অমিত বানানো নিস না?
আমি কি কি মিস করে গেলাম? আমি দেখে বাদল বাদল করছি।
এই শুধু শাড়ি আর শাড়িই তো পাই গেছে, শাড়ি দেই তো এক বছরের শাড়ি।
হ্যাঁ,
এই একটা শাড়ি।
কোন দিকে?
এগুলো কি শাড়ি? এগুলো সিল্ক শাড়ি, কিন্তু কি সিল্ক অন্য সিল্ক মনে হয়।
ও এইটাই নেই।
নে, যেগুলো আছে সেটাই
রাখো, কোনায় রাখো।
ও গুড়িয়া শুধু এগুলো দেওয়ার জন্যই নাকি?
এই যে পেঁয়াজি কালারের
ওকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখা হয়েছে ওখানে।
আর কেউ তো বাদ করেনি।
ও যে এটা করে ব্যাগ, এটাও ব্যাগ।
দেখো, সাদা লালটা দেখো কি
কটা ব্যাগ পাইছে?
এই সাদা লালটা দেখো কি দারুণ, এই কি এটা খুলে।
এই শাড়িটা দেখো, সুতির শাড়ি।
হ্যাঁ, দারুণ লাগছে।
এই এইটা কোথা থেকে পেলি?
এ ফ্রি তোর ব্যাগ নিয়ে আইছে।
ও বৌদি, এই গিফটটা দেখো।
এই রিয়ান খুলেছে ওটা।
এটা কি গিফট?
তাহলে ওটা জামা
জামা পিস। তাহলে কেউ তোমার বাবার হচ্ছে ভাবিছে না কেউ
সেম টু সেম পলুর ব্যাগ, পুরো কালার দিছে।
না হয়েছে। এই কৃষ্ণরে ফোন করেছিলে সেই ব্যাগ আনার কথা?
ওদিকে না, পিছনে রাখো না,
ব্যাগটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
ওই শাড়িটা দিয়ে দাও,
এটা এটা বিশেষ ব্যাগ।
এই লাল সাদা শাড়িটা দেখা
কোন কোম্পানির ব্যাগ জানো?
এই যে একটা
এই শাড়ি সুন্দর হয়েছে।
কোন কোম্পানির?
ওই শাড়িটা
আমার ব্যাগ
গুচি গুচি।
বুচি গুচি।
এবং তোরটা দেখ কি করছে।
শাড়ি লাল হলুদ।
বাবা গলা থেকে ছড়াও।
না, ঢুকিয়ে রাখো এগুলো।
খেলতে দাও না।
মানে যাই কিছু হোক না কেন শুধু মানে সুপানের জন্য কিছু থাকে না। ওইটাই
এই যে সুতির শাড়ি।
মানে একমাত্র শুধু মানে বই পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো।
মানে
এইটা দেখো, এটা দেখো। হ্যাঁ হ্যাঁ, রাখ না।
আমার নিচ্ছিস না তো ক্যামেরায়?
তাহলে আমি খুলে দিয়ে দিচ্ছি।
এই শাড়িটা খুব দারুণ কালার।
হ্যাঁ, এটাও খুব সুন্দর কালার। আমরা হচ্ছে এসে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য বসেছি এখানে, দেখার জন্য আর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য।
এটাও ব্যাগ নাকি?
সবাই কলা আনতে, কলা আনতে ভরি তো।
এই যে একটা
এটা ভালো লাগছে তুমি।
এই বিছানার চাদর জন্য কার ঘরে দেখেছি?
এ না ভাই, তোর কথা কেউ ভাবেনি না।
আমাকে তো একটা জামা সেট দিচ্ছে, তোর
না মনে করে কি জানি।
এটাও ভালো লাগছে।
কালার দারুণ লাগছে। এটা ব্যাগগুলো তোমার পিছনে।
এ আগে সে ওই যে নাম লিখে রাখতাম না।
এই দেখো না এটা কি
হ্যাঁ, দারুণ। এ খোলো একটু।
ভালোই লাগছে কালারটা তাহলে।
ভালো লাগছে কিন্তু।
আমার কাছে তো ভালো লাগছে।
ভেতরে আরো সুন্দর লাগছে।
পার এই যে এই ডিজাইনটা ভালো লাগছে আরো।
ওই সময় কেন ব্যাপারটা হচ্ছে দুটো একসঙ্গে ছিল না, দুটো একসঙ্গে দিয়েছিল এক সপ্তাহে।
শাড়ি।
এটা তোমরা ঠিক করোনি, এক মাস পরে পরে করতে পারছে। তাহলে আমরা ভালো ভালো গিফট পাতাম।
এটা খোলো, তুমি খোলো।
বিছানার চাদর
এই দুজনে তাহলে দেই না দূরে।
হ্যাঁ, এরা প্ল্যান করে বিয়ে। এই বিছানা চাদরটা দেখো খুব সুন্দর, পিওর কটনের এটা।
এটাও বিছানার চাদর।
এই যে বিছানা চাদর।
মোমবাতি কেন এগুলো?
না না, এটা পিওর কটনের।
তুই কি করছিস বাবা?
ও এই যে আরেকটা সেম জামদানি শাড়ি, এগুলো অনেকগুলো পেয়েছি না?
না, এটা তুমি রাখো।
হয়ে যায় ওইখানে বসে দেখবে।
স্পেশাল গিফট হয়েছে।
কি দেশে গো তোমার?
জামা, জামা।
ও মানা যায়। চল পেয়ে গেছে।
এটা কিরকম
এটা ইয়ে কাচের।
এটা তোমাকে ইউপিএম ভালো চলবে
না না, একটু ভালো করে।
এই একটা সুতির শাড়ি।
এটা শাড়ি?
হ্যাঁ, আমি প্রথমে একটু বিছানার চাদর।
হ্যাঁ, আমিও তাই তো ভাবছি।
না, আমি এইটা বিছানার চাদর।
পরে খেয়াল করলাম এই কাপের সেট।
এরই দেখো।
খুব সুন্দর।
হ্যাঁ, এই হোয়াইট কালারটা খুব সুন্দর লাগে দেখতে। সুবীর মনে হয় ব্যাগটা দারুণ পছন্দ হয়েছে, বারবার দেখছি।
না চলে আসছি তাই। এই বিছানার চাদরটা খুব সুন্দর বৌদি।
এটা তুমি খোলো, এটার মধ্যে কি আছে? কাপটা রেখে দিই।
সোমবারে বিয়ে বাড়ি আছে।
এই দেখো সবাই, এই যে বেডশিট দেখো, রেখে দিলাম।
এই বাটি কটাও ভালো লাগছে কৃপা।
চকলেট।
আজকে একটা চকলেট আবদার। আরে এইটার ভিতরে ছিল।
ওই আমার হাতের নিচে যে কটা গিফট আছে ওটা যদি ওই কম।
এই দেখো কি সুন্দর একটা রাধা কৃষ্ণ।
গণেশ বলছে।
না, গণেশ একটা পেয়েছে, তার জন্য আমি বললাম।
গণেশ এটাও খুব সুন্দর।
কি সুন্দর দেখো।
এটা আমি
এই শোপিস গুলো এই জায়গাতে টানাবা।
এটা দেখো ভয়েলের
দাদাকে দেবো?
ভয়েল কই দেখি।
ওই তোমার আরেকটা কোথায়? কে দিয়েছে? কে দিয়েছে?
লোকে লোকে কৃপা।
ঠিক আছে।
নাও, কাকুকে বলো একটা দাদার জন্য দাও।
এ যেরকম দেশে তা কি করবা এগুলো? এই বিছানা চাদরটা দেখো কি দারুণ।
ওইটাও তো বিছানা চাদর।
হ্যাঁ বেশি।
দারুণ লাগছে প্রিন্টটা।
এই যে কটা দেখলাম তার মধ্যে মনে হয়
এটা বেশ।
এইটাই আমি লাগাবো।
হ্যাঁ, তোমার গণেশটাও তোমার ঘরে রাখবা। এই গণেশটা না মা এইখানটায় রাখবা, গণেশের নিচে যাওয়া আসা করবে। এই দিকে লাগানো যায়।
ওকে বারবার বারবার বলছি চকলেট নিয়ে
এটা ভালো লাগে, কিন্তু ওই সাদাটা বেস্ট বলো।
না একটা পড়ে গেছে।
এ করে তুই বের কর জট জট।
সেই জন্য আমি ভাবছি এত কথা কি করে খাওয়া মুখে দিলাম তো কি করে
এটা ভালো লাগছে। এই সব কটা সুতির সাথে
আমি জামা পিস পাইছি।
এ কুর্তি পাইছে রে একটা। খুবই দারুণ লাগছে।
হ্যাঁ
জামা হাসো না তুমি।
জামা নিলাম না।
সুন্দর লাগছে দেখো। তোমারই হবে, আর কারোর হবে না।
শেষ হয়েছে।
এই দাঁড়া, ওই জামাটা ভালোই লাগছে কিন্তু।
এটা চাদর নাকি?
আবার প্যান্টও আছে।
তোমার নামের অক্ষর আর ওর নামের অক্ষর দিয়ে সেটা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, সমদ্দার ছেলে ডাক।
না, আমি আগের দিন ভাবলাম
সমদ্দার ছেলে নামটা দিয়েছেন, সমদ্দার দিয়ে সবাই ওই নামটা।
না, আর আমি মিন করতাম কৃষ্ণেন্দু কুমার মিন করতাম।
না না, আমি ব্যাপারটা ভাবলাম।
যে দেশে এটা কাজের কাজ।
এটা হচ্ছে লেটেস্ট।
হ্যাঁ, এটা খুব ভালো, সুন্দর হয়েছে। ওই তোমার ওইটা হ্যাঁ, তোমার
রাখতে হবে না, এটা তোমার ইসের
এইটা সব থেকে থার্ড ক্লাস বিছানার চাদর।
এ আরো থার্ড ক্লাস গিফট ছিল এই একটু আগে যে শাড়িটা দেখো।
এই শাড়িটা দেখো।
এই মাল হচ্ছে বিছানার চাদর হচ্ছে 100 টাকা দাম।
এই বৌদি
এই সেম শাড়িটা পাইছো না?
না, প্রিন্ট আলাদা ছিল, একটু না, একটু আলাদা।
কালারটা একই।
ওইটা একটু সবুজ সবুজ ছিল, আর এটা
এ পাগল, এরকম একটা ছিল, এরকম কালারেরও একটা ছিল।
মা গার্মেন্টস নিয়ে পছন্দ হলে কালার পাল্টাতে পারবো না।
না, কালার
না, তোমার জন্যই লাভ হয়নি না, বলে আমাকে জন্য তোমার লাভ হয়েছে।
সেটাই তো বুঝে নিতে হবে। দেখো
কি শাড়ি?
প্যাকেট দেখলাম না একটাও।
এই তো মা কালী।
কেউ ভয়টা যায়নি মা কালীকে।
ওই তো মা কালী আর একটা নিচে আছে তো।
এই বিছানা চাদরটা খুব সুন্দর সাদা বৌদি, এটা ভালো।
দেখি শাড়ি দাও বৌদি।
এই একটা জামদানি শাড়ি হলুদ।
এ মা কালী বেড়াচ্ছে শুধু, মা কালী।
দারুণ, এটাও সুন্দর লাগছে।
এ মা কালী বেড়াচ্ছে এবার শুধু।
এইবার মা কালী বেরাচ্ছে গো।
এই খুব সুন্দর লাগে বিছানা চাদরটা।
এটাও সুন্দর লাগছে, সাদা হেভি লাগছে।
আর নেই।
মা গার্মেন্টস বেশি হয়েছে।
মা গার্মেন্টস আর ওই যে রেণুকা।
একটা খাতার তলায় দাও, একটা খাতার তলায় দাও। কি রইছে?
হ্যালো।
ও এই বের করতে
বল।
না, তা দেখাবে না, গিফট পাইছে, তা দেখাবে না।
আমি ভাবছি কি
এই এটা খুব সুন্দর গিফট, তোমরা হাসাহাসি করছো।
কি ওইটা?
পিতলের।
ও তাই বলো।
এই দেখো, পিতলের
এটা পরে দেখাই।
মানুষের ক্লাভাম আছে না, ক্লাভাম?
হ্যাঁ, ভালো।
বড় পুকুর তো?
না, এটা রাখো।
মানে কত 20 কিলো হবে?
এই একটা
ওই দেখ 375-এ একটা, 375-এর মতো ইয়ে আছে।
থেকে ভালো গিফট আমাদের বিয়ের চালের ড্রাম।
দারুণ গিফট করেছে।
নাও সুপান রাখো। এই যে সুতির শাড়ি,
এটা খুব ভালো হয়েছে।
দারুণ।
নাও সুপান রাখো। এই শুধু খোলো এটা। এই যে
এটার দামও আছে, কম করে 1,500-2,000 টাকা দাম।
800 টাকা দাম।
এই দেখো তো শাড়ি।
হয় 800 টাকা।
আমি তো কিনেছি যে 2000 টাকা পাচ্ছি।
তুমি চুরি করে কও 800 টাকা দাম।
না, দামের কথা পরে বলে দেবো।
এটা এডিট হবে না?
এই যে না, হবে না, এডিট হবে না, এরকমই ছাড়বো।
হ্যাঁ এডিট
কি?
হ্যাঁ।
আমার মুখ তো দেখা যাচ্ছে না, কি দেখা যাচ্ছে?
দেখাই দে, দেখাই দে।
জলদি ফোকাস করো।
হ্যাঁ, ভালো লাগছে।
না, এটা দেখো।
এ কৃপা, এই যে তোমার ভাইরাল বিছনা চাদর যে কতগুলো পাইছো।
এই আর একটা মানে ব্যাপার নাকি?
100 টাকা সেল, সেল 100।
ও এই যে, এই যে, এই যে।
ও এই যে সেই ভাইরাল
এই কালারও দুটো কিনলে হয়ে গেছে।
হ্যাঁ, এই লোকের প্যাকেটই বেশি।
মা গার্মেন্ট ওই বেটা সেদিন ভাবছে ভালো হয়েছে, বাড়ি বিয়ে হয়েছে।
ভালো না, ওই জায়গার থেকে মনে হয় আমাদের
এই প্রিন্টটাই সব থেকে অন্যরকম হয়ে
হ্যাঁ,
এটা মনে হচ্ছে
এই প্রিন্টটাই সবথেকে অন্যরকম হয়ে।
না, কিন্তু শাড়িটা ভালো লাগছে, পরলে ভালো লাগবে।
বাংলাদেশ।
আরে এই যে এরকম টাইপের আরো দুটো কালার না?
এটা ভালো লাগছে।
এই
এটা দারুণ লাগছে। এটা হচ্ছে কুচি প্রিন্ট কৃপা।
হ্যাঁ। খোলার দরকার নেই।
<laughs>
একটা বেডশিট, এই বেডশিট আমাদের বিয়েতেও একটা সেম পেয়েছিলাম এই বেডশিট। আর এই যে শাড়ির সাথে টিপ, সিঁদুর, চুড়ি সবকিছু দিয়েছে। ও সায়া ব্লাউজও দিয়েছে।
হিন্দুস্তানিরা দেয় এগুলো।
ওইখানে থেকে কেউ দিয়েছে হয়তো। এই যে মা,
কি আছে? না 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 না।
বলো বলো বলো।
ভাই হচ্ছে ছবি তুলবে না, তার জন্য দেখো মুখটা ঢেকে রেখে দিয়েছে।
পাদু দিয়েছে।
ও তো অনেক কিছু দেখো তো, এর মধ্যে আবার ইয়ে আছে, আংটিও আছে।
পার দিচ্ছে, এটা নর্মাল জিনিস, পার দিতে করতেই হবে।
হ্যাঁ, না পরে কয়বার টকবে নে।
তোমার পায়ে বেশি আছে?
হ্যাঁ, দুটো দুটো আছে।